Hello everyone, Assalamu alaikum. Welcome to my page Jubayed and Nishu. I hope you all are doing well. আজকে ঘুম থেকে উঠে একটা রৌদ্র উজ্জ্বল দিন পেলাম। চলুন শুরু করা যাক আজকের ভ্লগ। সকালে ঘুম থেকে উঠেই আগে আমি আমার বেডটা গুছিয়ে নেই, পরে এক এক করে পুরো রুমটা গুছিয়ে ফেলি। রুমটা গুছানো হয়ে গেলেই মনে হয় আমার অর্ধেক কাজ কমে গিয়েছে। আমার কাছে তো গোছানো রুম দেখতে অনেক ভালো লাগে এবং আমার মনটাও রিফ্রেশ হয়ে থাকে। রুমটা গুছিয়ে নেওয়ার পরই আমার আসল কাজ শুরু হয়ে যায়। মূলত আমার হাজব্যান্ড সাইড বিজনেস হিসেবে অনলাইন বিজনেস করে থাকেন, আমি সেই প্রোডাক্টেরই ফটোশ্যুট করে থাকি। দেন সেই প্রোডাক্ট আপলোড করা এবং অর্ডারি প্রোডাক্ট প্যাকেজিং করাই মূলত আমার কাজ। চলুন এক ঝলকে দেখে নিই আমার প্যাকেজিং করা ছোট একটি ক্লিপ। দেন চলে আসি রান্না বান্না করতে। আজকে আমি ড্রাই ফিশ কুক করব আলু বেগুন দিয়ে, ও আপনাদের সাথে শেয়ার করব আমার এই রেসিপিটি। প্রথমেই আমি পেঁয়াজ ছিলে কেটে নিলাম। দেন আমি বেগুন নিয়ে বেগুন কেটে নিব। কেটে রাখা বেগুনগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো যাতে আমার বেগুনগুলো কালো না হয়ে যায়। তারপর নিয়ে নিব আলু। আলুগুলোকে ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। শুটকি তরকারির সাথে আমি পোয়া মাছ ও ঢ্যাঁড়সের একটি তরকারি করব। তার জন্য আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে ধুয়ে নিচ্ছি। যদিও এই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করা হবে না। তারপর একে একে পোয়া মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ভেজে নিব। ভেজে নেওয়া মাছ দিয়েই আমি আজকের এই ঢ্যাঁড়সের র্যান্ডম কারিটা করেছি। রান্না শেষে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার তরকারিটা কেমন ছিল দেখতে। এই তরকারিগুলোর সাথেও আমি রান্না করেছিলাম আজকের জন্য ডাল। টমেটো দিয়ে পাতলা ডাল আমার খুব ভালো লাগে। ডালটাকে বাগার দিয়ে উপরে ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। তারপর একটি খোলা প্যানে শুটকিগুলো নিয়ে আমি ভালো করে টেলে নিচ্ছি। টেলে নেওয়া শুটকি গরম অবস্থায় নর্মাল পানির মধ্যে রেখে আমি ধুয়ে নিব, তাহলেই ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, যেহেতু শুটকিগুলো গরম আছে। তারপর আমি একটা প্যানে তেল গরম হওয়ার পর পেঁয়াজ ও রসুন কুচি ছেড়েছি। পেঁয়াজ ও রসুন কুচি একটু নরম হয়ে যাওয়ার পরে আমি রসুন বাটা অ্যাড করেছি। এই সকল উপকরণ একটু ভেজে নেওয়ার পরে এর সাথে আমি অল্প পানি অ্যাড করব। এটাকে একটু মিশিয়ে নিয়ে এর সাথে আমি মশলা অ্যাড করব। মশলা হিসেবে আমি আজকে শুধু দিব হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া। দেন আমি মশলাগুলোকে হালকা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর সাথে আমি দিয়ে দিব আগে থেকে কুচিয়ে রাখা আলু। এবারে আলুর সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে ঢেকে ঢেকে। আলুটা বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি বেগুনগুলো অ্যাড করেছি, যার ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি। আলু ও বেগুন ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম। আমি শুটকি মাছটা একটু আস্ত অবস্থায় থাকাটা পছন্দ করি, তাই আমি ঝোলের পানি অ্যাড করার পরে শুটকি মাছটা দিয়ে দিলাম। এবারে কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিয়ে আমি তরকারিটা খুব ভালোভাবে রান্না করব। আমি এই কারিটা একটু শুকনাভাবে রান্না করাই প্রেফার করি। এবার আমি চুলাটা অফ করে দিব আর এই তরকারির ঝোল আরও কমে আসবে। দেন একে একে আমার ঢেঁড়সের তরকারিও রান্না হয়ে গিয়েছে। এভাবে করে আমার কর্মব্যস্ত দিনগুলো যায়, তার সঙ্গে আছে পড়াশোনা। আমি আমার পড়াশোনা সম্পর্কে অন্য কোনো এক ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের উৎসাহই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য দোয়া ও ভালোবাসা। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কোনো এক ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।